নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের মানুষ বাঙালি, পশ্চিমবঙ্গের মানুষের ভাষা বাংলা, আবার বাংলাদেশের মানুষও বাঙালি, বাংলাদেশের মানুষের ভাষাও বাংলা। আর সে নিয়েই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি রাজনীতি করতে চাইছেন এবং বাংলাদেশের বাঙালি, বাংলাদেশের ভাষা বাংলা এবং তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলা ভাষাকে গুলিয়ে দিয়ে ভারতে রাজনীতিকে তুলপাড় করতে চাইছেন। পশ্চিমবঙ্গের মানুষকে বাঙালি সেন্টিমেন্টে ফায়দা তুলতে চাইছেন। এর কারণ হলো যে কিছুদিন আগে দিল্লি পুলিশ 8 জন বাংলাদেশিকে সন্দেহ করে আটক করেছে এবং তাদের কাছ থেকে নথিপত্র বাজেয়াপ্ত হয়েছে এবং সেই নথিগুলি বাংলায় লেখা। স্বাভাবিকভাবেই বঙ্গভবনের কাছে চিঠি পাঠিয়ে দিল্লি পুলিশ বাংলাদেশি ভাষা জানা ট্রান্সলেটর চাইছিল। আর সেই চিঠির সূত্র ধরেই তৃণমূল কংগ্রেস রাজনীতিতে নেমেছে এবং মমতা ব্যানার্জি বলছেন যে বিজেপি সরকার, বিজেপি নাকি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, যার কারণ জ্বলন্ত উদাহরণ দিল্লি পুলিশের চিঠির দেওয়া বাংলাদেশি ভাষা। এখানে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে আটক করে বাংলাদেশি ভাষা উল্লেখ করেনি দিল্লি পুলিশ। প্রথমেই বার্তাটা দিয়ে দিচ্ছি, বাংলাদেশি মানুষকে আটক করেই বাংলাদেশি ভাষা উল্লেখ করেছে দিল্লি পুলিশ। আর এতে তৃণমূল কংগ্রেসের এত আতে গা লেগেছে কেন? প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। বাংলা ভাষা যদি আন্তর্জাতিক স্তরে গুরুত্ব রাখে তাহলে এটা অস্বীকার করার জায়গা নেই, বাংলাদেশের বড় একটা অবদান রয়েছে পশ্চিমবঙ্গের থেকে। এবার যদি ভারতে চায়নার মানুষ আটক হয়, জাপানের মানুষ আটক হয় বা ইংল্যান্ডের মানুষ আটক হয়, তাহলে কি বলা হবে? যে চাইনিজ ভাষার ট্রান্সলেটর দরকার, জাপানিজ ভাষার ট্রান্সলেটর দরকার বা ইংলিশ ভাষার ট্রান্সলেটর দরকার, সেটাই বলবে তো। তাহলে বাংলাদেশি আটক করে বাংলাদেশি ভাষা বলেছে, এখানে অযুক্তিকর কি বলেছে? ভাষাটা সরল হচ্ছে না। আসলেই তৃণমূল কংগ্রেস গুলিয়ে দিতে চাইছে। মমতা ব্যানার্জি বিজেপি সরকারকে, বিজেপিকে কঠোর ভাষায় সমালোচনা করে বলেছেন যে বাংলা ভাষা রবীন্দ্রনাথের ভাষা, বিবেকানন্দের ভাষা, বঙ্কিমচন্দ্রের ভাষা। রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত ভারতে রয়েছে, বঙ্কিমচন্দ্রের জাতীয় সঙ্গীতও রয়েছে। সেই হিসেবে বলা যায় যে রবীন্দ্রনাথের বাংলা ভাষার সঙ্গীতই কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীত। সেই ভাষা বিতর্কে যদি আসি, তাহলে কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে জেল থেকে ছাড়া পেয়ে বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিম উদ্দিন কী ভাষায় ভারতকে হুমকি দিয়েছিল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছিল পশ্চিমবঙ্গকে স্বাধীন করার ডাক দিয়ে, চীনকে আহ্বান করেছিল উত্তর পূর্বকে আলাদা করার জন্য, আবার পাকিস্তানকে আহ্বান করেছিল কাশ্মীরকে আলাদা করার কথা। তাহলে জসিমউদ্দিনের ভাষাটা কী ছিল? তাহলে এক সন্ত্রাসীও কিন্তু বাংলা ভাষা ব্যবহার করেছে, সেটাও তাহলে মমতা ব্যানার্জিকে উল্লেখ করতে হবে। আশ্চর্য এটাই। আসলে এখানে তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে এই কারণেই যে বিহারে যেভাবে এসআইআর শুরু করে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, এটা যদি বাংলায় শুরু হয়, পশ্চিমবঙ্গে শুরু হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের ভিত নড়ে যাবে। এই হিসেবেই তৃণমূল কংগ্রেস নিজের রাজ্যে যে অবৈধ বাংলাদেশি রয়েছে তাদেরকে বাঁচাতে চাইছে। না হলে সারা ভারতবর্ষে যেভাবে অবৈধ বাংলাদেশিদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে বিজেপি শাসিত রাজ্যগুলো, সেই অবস্থান কেন মমতা ব্যানার্জি নিচ্ছেন না? অথচ বাংলাদেশি চিহ্নিত করতে সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি দক্ষতা দেখানোর কথা বাঙালি মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির, কিন্তু সেই দায়িত্ব কি মমতা ব্যানার্জি নিচ্ছেন? অবৈধ বাংলাদেশিরা ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে, সেই নিরাপত্তার দায়িত্ব কেন মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি নিচ্ছেন না? তিনি দেশের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছেন বলা যায়। তিনি যদি নিজের রাজ্যের সীমান্ত কড়া, নিজের রাজ্যের পুলিশকে কঠোর অবস্থান নিতে নির্দেশ দিতেন, তাহলে কিন্তু এভাবে ভারতে অবৈধ বাংলাদেশিরা আসতে পারতো না। যদিও তিনি দোষ দিতে পারেন অন্যান্য রাজ্যের দিকে, অসম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরার দিকে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে বাংলাদেশের সীমান্তের সঙ্গে পশ্চিমবঙ্গের বড় একটা সীমান্ত রয়েছে এবং অনেক জায়গা পশ্চিমবঙ্গে খোলা রয়েছে, এবং এই অভিযোগ উঠছে যে পশ্চিমবঙ্গ সীমান্ত দিয়েই বাংলাদেশিরা বড় আকারে প্রবেশ করছে। আসলেই মমতা ব্যানার্জি বাঙালি এবং বাংলাকে গুলিয়ে দিতে চাইছেন, যাতে কোনো অবস্থায় বিজেপি চাপে পড়ে পশ্চিমবঙ্গে এসআইআর করার উপর জোর না দিতে পারে, নির্বাচন কমিশন জোর না দিতে পারে, এটাই চাইছে তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি বাংলাদেশি বাঙালি, বাংলাদেশি বাংলাকে গুলিয়ে দিয়ে রাজনীতিতে নেমেছেন, পরিষ্কার, আর কোথাও এখানে ভুল ধারণা নেই। না হলে মমতা ব্যানার্জি কি জানেন না যে বাংলাদেশি মানুষ বাঙালি, বাংলাদেশের মানুষের ভাষা বাংলা, যারা ধরা পড়ছেন ভারতে, তাহলে সেটা পশ্চিমবঙ্গকে নিয়ে কেন প্রশ্ন আনছেন? কারণ দিল্লি পুলিশ তো পশ্চিমবঙ্গের মানুষকে আটক করে বাংলাদেশি ভাষা বলেনি, বলেছে বাংলাদেশিকে আটক করে বাংলাদেশি ভাষা। তাহলে তৃণমূলের পশ্চিমবঙ্গের মানুষের অপমান হওয়ার কথা হবে কেন? আমিও তো বাংলা ভাষায় কথাবার্তা বলছি, আমিও বাংলা ভাষায় প্রতিবেদন করছি, তাহলে আমার তো অপমান হচ্ছে না। কারণ সত্যি বাংলাদেশের মানুষ আটক করেছে এবং বাংলাদেশি মানুষ আটক করে বাংলাদেশি ভাষা বলেছে। কোথাও তো আসামের বাঙালির কথা উল্লেখ করে বাংলাদেশি ভাষা বলা হয়নি, পশ্চিমবঙ্গের মানুষের উল্লেখ করে বাংলাদেশি ভাষা বলা হয়নি। বাংলাদেশের কথা উল্লেখ করে বাঙালি বাংলা উল্লেখ করলে তৃণমূলের কেন এত প্রবলেম হচ্ছে, কেন এত সমস্যা হচ্ছে? আসলে কি বাংলাদেশিদের বাঁচাতে চাইছে তৃণমূল কংগ্রেস? না হলে তৃণমূল কংগ্রেস বাংলাদেশিদের ধরলে পশ্চিমবঙ্গের বাঙালিকে কেন গুলিয়ে দিচ্ছেন? বাংলাদেশি ভাষা ব্যবহার করলে পশ্চিমবঙ্গের বাংলাকে কেন উল্লেখ করছেন? কোথাও তো পশ্চিমবঙ্গের মানুষকে আটক করে বাংলাদেশি ভাষা বলা হয়নি, কোথাও তো বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো যোগসূত্রই সৃষ্টি করছে না বিজেপি। তাহলে কেন বারবার তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি বাংলাদেশের মানুষকে আটক করার পর বাঙালি যোগসূত্র তুলে ধরছেন? বাংলাদেশি মানুষকে আটক করার পর ভাষার ক্ষেত্রে বাংলাকে সংযোগ করে দিচ্ছেন মমতা ব্যানার্জি। আসলেই বাংলা যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ভাষা এবং এতে যে তত্ত্বগত ক্ষেত্রে একটা ঝামেলা রয়েছে এবং সেই ঝামেলাটাকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করতে চাইছে, পশ্চিমবঙ্গের বাঙালিদের সেন্টিমেন্ট কাজে লাগাতে চাইছে, যাতে কোনো অবস্থায় বিজেপি আগামী বিধানসভা নির্বাচনে দাঁত ফোটাতে না পারে। আর এজন্যই বা কোথাও কিন্তু একবারও বাংলাদেশি মানুষ আটকের ক্ষেত্রে বলছেন না যে তারা অন্য বাঙালি আর পশ্চিমবঙ্গের বাঙালি অন্য বাঙালি।
আসলেই তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি সমস্ত বাঙালিকে, যারা ভারতে বসবাস করছেন, তাদেরকে বাংলাদেশের বাঙালির সঙ্গে গুলিয়ে দিতে চাইছেন। এটা তো কোনো অবস্থায় মানা যায় না। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।